বন্ধুরা, হঠাৎ করেই সাগরে তৈরি হলো বিপরীত ঘূর্ণিঝড়। এবার কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই বিপরীত ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, আগামীকালই বা পশ্চিমবঙ্গ বাংলাদেশ থেকে শুরু করে কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে কিন্তু একটি বিপরীত ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি তৈরি হয়েছে। এর প্রভাবেই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে সেটা আপনাদেরকে জানাবো এবং এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে তো সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লেটেস্ট আপডেটে যে পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া এই জেলাগুলিতে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত চলছে। বিশেষ করে বলরামপুর এদিকে দেখতে পাচ্ছেন যে এদিকে যদি আমরা দেখি তাহলে জামশেদপুরের দিকেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। অন্যদিকে পশ্চিমবঙ্গের চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী এদিকেও কিন্তু মেঘ রয়েছে এবং ধানবাদ এদিকে দেখতে পাচ্ছেন যে সিউড়ি, দুমকা, নলহাটি এদিকেও মেঘ রয়েছে এবং মুর্শিদাবাদের দিকেও আমরা কিন্তু মেঘ দেখতে পাচ্ছি। পাশাপাশি ধুলিয়ান এবং উত্তরের দিকে যেমন মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরের দিকে এই মুহূর্তে আমরা কিছুটা মেঘ দেখতে পাচ্ছি এবং কোচবিহারের কিছুটা অংশেও আমরা একটু মেঘ দেখতে পাচ্ছি। তবে আজ মাঝরাতের দিকে যদি আমরা দেখি তাহলে বৃষ্টি কিন্তু কিছুটা বাড়বে। কোন কোন জেলাগুলিতে? পুরুলিয়া, বাঁকুড়াতে বৃষ্টিপাত হবে এবং বৃষ্টি পশ্চিম দিক থেকে যেহেতু আসছে সেহেতু বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, খাতড়া, সিউড়ি, রামপুরহাট, দুমকার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর এদিকেও বৃষ্টিপাত থাকবে এবং অন্যদিকে দেখতে পাচ্ছি ধুলিয়ান, পাশাপাশি মালদার দিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বাংলাদেশে শুধুমাত্র রাজশাহী, মহাদে এদিকে মহাদেবপুর, বগুড়া, সিংড়া এই সাইডে কিছুটা বৃষ্টিপাত থাকবে। অন্যান্য জেলাগুলিতে মেঘ থাকলেও বৃষ্টিপাতের তেমন কিন্তু সতর্কবার্তা নেই। তবে বুঝতেই পারছেন মাঝরাতের দিকে একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। অন্যদিকে আমরা যদি দেখি তাহলে সকালের দিকে আবারও বৃষ্টিপাত বাড়বে। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা এদিকে বীরভূম এবং মুর্শিদাবাদে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ভোরবেলার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এই বৃষ্টিপাত শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, এদিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পারো বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ থেকে শুরু করে বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, এদিকে থাকবে এবং বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেমন উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, কিষানগঞ্জ এবং কোচবিহার, আলিপুরদুয়ারের কিছুটা অংশে আকাশ মেঘলা থাকবে ভোরবেলায়। অন্যদিকে অসমেরও কিছুটা অংশে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তারপর আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু আমরা দেখতে পারছি যে আরও কিছুটা ভয়ঙ্কর রূপ নিচ্ছে, অর্থাৎ বৃষ্টি বজ্রমুট করলে দেখতেই পারবেন যে আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। তবে আগামীকাল সবথেকে বেশি বীরভূম এবং মুর্শিদাবাদের দিকে বৃষ্টি হবে এবং বিশেষ করে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের উত্তরের সাইডে কিছুটা বৃষ্টি এবং অসমের দিকেও আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি দুপুরের দিকে এই বৃষ্টি কিছুটা কমবে, কেননা ঘূর্ণাবর্ত অর্থাৎ বঙ্গোপসাগরে যে বিপরীত ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে এর প্রভাব কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে, তার জেরেই বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে কমবে। তবে সকাল থেকে একটা ভারী বৃষ্টিপাত কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদের বেশ কয়েকটি জেলায়, পাশাপাশি বাংলাদেশের উত্তরের কিছুটা জেলায় জায়গায় এবং অসমেরও কিছুটা জায়গায় আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। তবে উত্তরবঙ্গের দিকে মেঘলা আকাশ থাকলেও কোথাও সেরকমভাবে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই, পরিষ্কারভাবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তার পরবর্তীতে ছাব্বিশ তারিখ আকাশ পরিষ্কারই থাকছে, শুধুমাত্র উড়িষ্যার কিছুটা অংশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখ আঠাশ তারিখেও। আবার যদি বৃষ্টিপাত আসে সেটা কিন্তু পরবর্তীতে অর্থাৎ মার্চ মাসের দিকে আবারও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব তাপমাত্রার ক্ষেত্রে কী পরিবর্তন হচ্ছে। তাপমাত্রায় চলে যাব এবং দেখে নেব, দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের তুলনায় ভারতের দক্ষিণের যে জায়গাগুলি রয়েছে অর্থাৎ ভারতের যেমন হায়দ্রাবাদ, বারেলি, সোলাপুর থেকে শুরু করে চেন্নাই, নেল্লোর, এদিকে প্রচুর পরিমাণে কিন্তু গরম রয়েছে, অর্থাৎ তাপমাত্রার পরিবর্তন হয়েছে। তবে এদিকে যদি আমরা দেখি কলকাতার দিকে এই মুহূর্তে তাপমাত্রায় চলে যাব এবং দেখে নেব কলকাতায় কুড়ি ডিগ্রি এবং হাওড়া হুগলির দিকে একুশ থেকে বাইশ ডিগ্রি, পশ্চিম মেদিনীপুরের দিকে একুশ ডিগ্রি, অর্থাৎ দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা একুশ বাইশ ডিগ্রির মধ্যেই রয়েছে। বাঁকুড়া পুরুলিয়ার দিকে যেহেতু বৃষ্টিপাত তাপমাত্রা কম রয়েছে, নদিয়ার দিকে একুশ ডিগ্রি, মুর্শিদাবাদের দিকে একুশ ডিগ্রি, আবার বীরভূমের দিকে কিছুটা কম। উত্তরের মালদায়, দিনাজপুরে আঠেরো ডিগ্রি, কোচবিহার আলিপুরদুয়ারে চোদ্দো পনেরো ডিগ্রি রয়েছে, জলপাইগুড়িতেও তাই। অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি চোদ্দো পনেরো ডিগ্রি বা ষোলো ডিগ্রির আশেপাশে রয়েছে। অন্যদিকে যদি আমরা দেখি বাংলাদেশের পূর্ব সাইডটা সিলেট বিভাগে ষোলো সতেরো ডিগ্রি রয়েছে। অন্যান্য জায়গায় যেমন লখাই, কাশপিয়া, ময়মনসিংহ এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি কোথাও কোথাও তাপমাত্রা কিন্তু কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আবার দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ একুশ ডিগ্রি, ঢাকার দিকে উনিশ ডিগ্রি, কুমিল্লার দিকে উনিশ ডিগ্রি, আবার মতিরহাটের কিছুটা অংশে আবার বাইশ একুশ ডিগ্রি রয়েছে। ত্রিপুরাতেও আমরা আঠেরো উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা দেখতে পাচ্ছি।
তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে কী পরিবর্তন হয়েছে। তবে এই মুহূর্তে বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি যে একটি বিপরীত ঘূর্ণিঝড়ের মতন সিস্টেম রয়েছে। পরবর্তীতে এটা কিন্তু ঘূর্ণিঝড়ের আকারও নিতে পারে এবং আমরা সরাসরি দেখে নেব আপনাদেরকে যে একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগর থেকে দক্ষিণ দিকে, আর সেটার দিকে আপনাদেরকে দেখাবো যে এই ঘূর্ণিঝড়টি ক্রমশ আমরা দেখতে পাচ্ছি মাদাগাস্কার দিকে অবস্থান করছে। দেখাচ্ছি আপনাদেরকে, এখানে ঘূর্ণিঝড় মুট করলেই দেখতে পারবেন যে মাদাগাস্কার দিকে এই ঘূর্ণিঝড়টি অগ্রসর হচ্ছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব আমাদের ভারতবর্ষে পড়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু কম রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।